আসসালামু আলাইকুম তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গরেছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি পৃথিবীর পালনকারী আমি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই পারাই দূর আকাশের তারাই তারাই এই পৃথিবীর পাড়াই পারায় দূর আকাশের পাড়াই তারাই আখি দুটি মোর যায় হারিয়ে আখি দুটি মোর যায় হারিয়ে হৃদয় ছড়াই তারভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আমি তোমা আমি তোমার পরিচয় পেপে আমি তোমার পরিচয় পেপে হৃদয় ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গোড় তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান করেছ তুমি এই পৃথিবী যাহা তুমি অসীম তুমি পৃথিবীর পালনকারী তুমি পৃথিবীর প্রভু বি সজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি